হোলসেলে যারা নিতে যাচ্ছেন তারা কিন্তু একদম রিজনেবলে আপনারা নিতে পারবেন এটা হচ্ছে ফার্স্ট নন শাড়ি নাম্বার ওয়ান সত্যি এটা নাম্বার ওয়ান তো আমি আপনাদের একটু দেখাচ্ছি এই শাড়িটা কিন্তু অনেক সুন্দর দেখেন এটা আঁচলটা পুরো একটা ছবি নেই এটা কিন্তু না সাউথ ইন্ডিয়ান যে আমরা মুভিগুলো দেখি না একদম ওই শাড়িগুলোর মতো খুবই সুন্দর

আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে ফার্সান শাড়ি নাম্বার ওয়ান এই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা যোগাযোগ করবেন এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটের অপোজিটে বিশ্বাস বিল্ডার্স ভবনের হচ্ছে তৃতীয়তলা পঁয়ষট্টি নাম্বার দোকান ফার্জেন্ড শাড়ি নাম্বার ওয়ান সবাই ভালো থাকবেন আলাইকুম